গরমের দিনে যারা কাফ হাতা গেঞ্জি পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম। যারা হচ্ছে গরমে অনেক বেশি আরাম চান, যারা জিম জগিংয়ে যান, তাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির চারটি ট্যাঙ্ক টপ নিয়ে আসছি, যেটা পেয়ে যাবেন মাত্র আটশো নব্বই টাকা। এখানে তিনটা কালার আছে, অলরেডি আমি একটা পরে আছি, দেখতে পাচ্ছেন কতটা জোস ফিটিং। চারটা হচ্ছে আলাদা আলাদা ব্র্যান্ডের অ্যান্ড সাইজ পেয়ে যাচ্ছেন M L X L. So first কালারটা যদি দেখেন, রেডের ভিতরে খুবই চমৎকার চায়না ম্যাশ ফেব্রিকে পেয়ে যাচ্ছেন, এন্ড এত কোয়ালিটি ফুল। অ্যান্ড এখানে যে সুইংটা বেসিক্যালি দেওয়া আছে এত জোসভাবে অ্যান্ড বেটারভাবে সুইং দেওয়া আছে, যেটা নষ্ট হবে না। অ্যান্ড ফুল ভিউটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চমৎকার একটা প্রিন্ট দেওয়া আছে। ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন কত বড় ব্র্যান্ড। সো এই যে ফুল ভিউটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি। সো নেক্সট কালারটা যদি দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। আপনি যখন পরবেন আপনাকে তো অনেক বেশি সুন্দর লাগবে, অ্যান্ড আপনি কিন্তু জিম জগিং থেকে শুরু করে যে কোনো আউটিং এ কিন্তু একদম এই ট্যাঙ্ক টপগুলো কিন্তু পরে বের হতে পারবেন। সো এটা দেখতে পাচ্ছেন।
পণ্যটি অর্ডার করতে চাইলে আমার ডেসক্রিপশন বক্সে থাকা তাদের অফিসিয়াল লিঙ্কটিকে দিয়ে রাখছি। লিঙ্কে ক্লিক করে আপনারা সহজেই পণ্যটি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।